তো নমস্কার সবাইকে। তো আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকেই স্বাগতম। তো আজকে গিয়েছিলাম Coochbehar এ প্র্যাকটিস করার জন্য। তো আজকে Coochbehar এ কি কি প্র্যাকটিস করলাম সেটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও আমাদের সঙ্গে যদি আপনারা প্র্যাকটিস করতে চান তো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আমরা কোথায় Coochbehar এ কোথায় প্র্যাকটিস করি সেটা আপনাদের জানাবো। তো দেখুন।
তো আজকের প্র্যাকটিসে আমরা সবার প্রথমে ওয়ার্মিং আপ করে নিলাম এবং ওয়ার্মিং আপের পর টেন টেন মিনিট রান করলাম এবং টেন মিনিট রান করার পর কিছু শর্ট স্প্রিন্ট এবং জাম্প সেগুলো কমপ্লিট করলাম এবং তারপর কিছুক্ষণ পাঞ্চ এবং কিক অ্যান্ড থ্রো এই তিনটা স্টেপেরই শ্যাডো করলাম এবং তারপর আমরা প্র্যাকটিক্যাল থ্রোতে আসলাম, যেটা আমি আমার সিস্টার মানে প্র্যাকটিস পার্টনার কোয়েল বর্মন, যার সঙ্গে আমি প্র্যাকটিস করতেছি। তো বাকিটা দেখতেই থাকুন প্র্যাকটিসে কি কি করলাম এবং কি হচ্ছে প্র্যাকটিসে।
সবে সবে সাইড কর, সবার সাইড কর। তুই স্লো জাম্প করতে থাক, পাঁচ ছয় থাক, পাওয়ার লাগবে না। One two three.
হ্যাঁ, আঙ্কেল को बोला एक पानी दीजिए ना बोल वाला।
अक्सर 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 को तो बैंड बजाऊंगा समझ जैसे बोलना अच्छा लगेगा। मैं बजाऊंगा तेरा अक्सर इतना मन नहीं करेगा उसका।
তো এতদূর পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের এই আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এটাও জানাবেন, আর আমার ভিডিওতে কি কি ভুল ছিল সেগুলোও জানাবেন, আমি ইমপ্রুভ করার চেষ্টা করব।
তো যেহেতু Coochbehar এ আমি আমার ঘ বাড়ি থেকে অনেকটা দূরেই প্র্যাকটিস করতে চলে গিয়েছিলাম, তো আমাকে বাড়ি ফিরতে লাগতো। এই কারণে আমরা প্র্যাকটিস শুরু করেছিলাম ছটার দিকে, মানে চার চারটার দিকে। তো শেষ হতে হতে ছটা বেজে যায়। তো আমি জানতাম রবিবার যেহেতু গাড়ি খুব একটা পাওয়া যাবে না, তো এই কারণে তাড়াতাড়ি বাড়ি চলে আসি।